শুভ বিকেল বন্ধুরা। আর এখন ঘড়িতে বাজে চারটে পনেরো। এখন থেকেই আমি আমার ব্লগটি স্টার্ট করছি। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আমি রিয়া, আর আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন একটি ভিডিও। আজকে জানো তো তোমাদের সাথে একজনের পরিচয় করিয়ে দেবো, নতুন কেউ। তো তোমরা দেখতে থাকো কার সাথে পরিচয় করি।
জামা কাপড়গুলো পেরে এনেছিলাম, এনে পাট করবো বলে বিছানায় রেখে দিয়েছিলাম। তারপর রেডি হয়ে বেরিয়ে পড়েছি। দেখো।
আমাদের ফ্যামিলিতে একটা জায়ের ছেলে হয়েছে, তাকেই দেখতে যাচ্ছিলাম। আর তারপর দেখো ওই খুড়শাশুড়িটাদের সাথে দেখা হয়ে গিয়েছিল, আর উনি বলেছিল ওনাদের বাড়ি থেকে একটু ঘুরে যেতে। তাই যাবার সময় হঠাৎ দেখলাম ওদের গাছে বাঁধাকপি, ফুলকপি আর অনেক কিছু চাষ করেছে। এই যে দেখতে পাচ্ছ এই আম গাছটা কি ছোট আম গাছ, বাচ্চারা পর্যন্ত আম পাড়তে পারবে। আর পাতা কম মুকুল বেশি। দেখো গাছটায় কি দারুণ লাগছিল। আর আমও হয় না, সেই লম্বা লম্বা শশা আম বলে, সেই আম হয়েছে। এই যে দেখো এদের এখানে আম গাছ, জামরুল গাছ সব কিছুই ছিল, পেয়ারা, কাঁঠাল। ছাদের ওপর থেকে দেখিয়ে দিচ্ছিলাম। দেখো ওই যে ওই দুটো গাছ দেখতে পাচ্ছ, কলা গাছ আর আম গাছ, ওই দুটোও কিন্তু আরও একটা খুড়শ্বশুরদের গাছ। আর তারপরে দেখো পুরোটা দেখিয়ে দিচ্ছিলাম তোমাদের, চারিপাশটা কি ব্যাপক লাগছিল। আমার না খুব ভালো লাগছিল, আমার চারিপাশটা দেখে কি শান্তি লাগছিল। প্রকৃতির এই সুন্দর দৃশ্য দেখে মানে কি মুগ্ধ হয়ে গিয়েছিলাম। তারপর বাবুটার কাছে চলে এসেছি। দেখো বাচ্চাগুলোর হাত কি দারুণ না, কি ছোট্ট ছোট্ট, মানে কি বলবো, বেশ মুখের ওপর দিলে, গায়ের ওপর হাত দিলে কি একটা আলাদাই ফিলিংস, বলে বোঝানো যাবে না, যারা হাত দিয়েছে তারাই একমাত্র জানে। দেখো আর বাচ্চাটা যখন ঘুমাচ্ছিল আমি একটু কোলে নিয়েছিলাম, বারবার ডাকছিলাম কিন্তু ওর ঘুমই ভাঙছিল না, কতবার ডাকছিলাম। আর যদিও বেবিটা সবেই ঘুমিয়েছে, আর ওকে ডাকলে আর কি করে উঠবে বলো। গীতমবাবু তো একদম ফুল ঘুমিয়ে। দেখো মা কোলে নিয়েছে তারপর। আর ওই যে দেখতে পাচ্ছ ওটাও আর একটা জায়ের ছেলে। তারপর বেরিয়ে পড়েছিলাম একটু বাজারে যাব বলে, রেডি হয়ে গিয়েছি। আর জানো তো মা না অনেক দিন থেকে বলছিল আমাদের দাবায় না খুব মানে যে ফেস্টুনটা ছিল ওটা ছিঁড়ে গিয়েছে, সেই জন্যে নতুন একটা ফেস্টুন আনার জন্য। তাই বেরিয়েও পড়েছিলাম। গিয়ে দোকানে পৌঁছে গিয়ে দেখো কোনটা নেবো কোনটা নেবো না ঠিক না করতে পেরে অনেকক্ষণ ধরে দেখছিলাম। তারপরে একটা সাইজ বলতে ওই দাদাভাইটা একটা সাইজ মাপে কেটে দিয়েছিল। আর এই দেখো সূর্যটা আমার দারুণ লেগেছে, তোমাদেরকে তাই একটু ভিডিও করে দেখিয়ে দিচ্ছিলাম। তারপর বাড়ি এসে সবাই মিলে ফুচকা খাওয়া হয়েছিল। আজকে বাড়িতেই ফুচকা বানানো হয়েছিল, যেহেতু বোনের ইচ্ছা হয়েছে ফুচকা খাওয়া হবে সেই জন্যে।
বোন কি যখন মনে হবে ফুচকা খাওয়া হোক তো চলো হোক। আর আমি ফুচকাগুলো দিচ্ছিলাম দেখো সবার প্লেটে প্লেটে, আর সবাই একটা করে খাচ্ছিল, আর আমার বর আমাকে একটা করে খাইয়ে দিচ্ছিল আর আমি দিচ্ছিলাম বলে। সেটার ভিডিও করেনি বোন, বোনকে বলেছিলাম একটু দেখিয়ে দিতে, সেই জন্য ও দেখিয়ে দিচ্ছিল। খুব ভালো হয়েছিল খেতে, বেশ মজাই লাগছিল সন্ধেবেলা, কি একটা আলাদাই ব্যাপার। ফুচকা খেতে কার কার ভালো লাগে কমেন্ট করে জানিও কিন্তু। আর আমার ভিডিও তোমাদের যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিও। তোমরা এইভাবে পাশে থাকলে আমি আরও অনেক দূর পর্যন্ত যেতে পারবো। প্লিজ তোমরা একটু সাপোর্ট করে দিও। তারপর দেখো বোনের ইচ্ছা হচ্ছে দই ফুচকা খাওয়া হবে, তাই দই ফুচকার জন্যে দইও এনেছিল, দই দিয়ে দিয়েছিল ফুচকাতে। দেখো মশলা দিয়ে দিচ্ছে, চাট মশলা। এই যে দেখো কি দারুণ না, দই ফুচকা খেতেও ভালো লাগে, কিন্তু এমনি ফুচকাটা আমার বেশি ভালো লাগে। তোমাদের কোনটা ভালো লাগে আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। আর আমার বড় না ফুচকা খেতে খুব ভালোবাসে, আমাদের বাড়িতে সবাই মোটামুটি ফুচকা খেতে ভালোবাসে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর দেখো ফেস্টুন কিনে এনে তারপর পেতে দিচ্ছিলাম, আগেরটা না পুরো নষ্ট হয়ে গিয়েছিলো, দেখো ছিঁড়ে ছিঁড়ে যাচ্ছিলো, এটাই নেওয়া হয়েছিল। তারপরে আমি, আমার বর আর বোন, বাবা মা সবাই ছিল। একটা সমস্যা কি, এই লোকটার মুখটা ছিল, কিন্তু এছাড়া সাইজে আর কোনো ফেস্টুনও পাচ্ছিলাম না, কি আর করা যাবে।
আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী ভিডিও দেখতে আমার চ্যানেলে চোখ রাখুন।